আমাদের এই পৃথিবীতে এমনও দুর্গম ও ভয়ঙ্কর কিছু পর্যটন স্থান রয়েছে যা ভ্রমণ পিপাসুদের মনে রোমাঞ্চের সৃষ্টি করে। ভয়ঙ্কর বৈশিষ্ট্যের কারণে এসব স্থানগুলোতে মিশে আছে মৃত্যুর আশঙ্কা। মরণের ভয়কে উপেক্ষা করেই অনেক পর্যটক নিছক রোমাঞ্চের নেশায় সেসব জায়গায় ছুটে যান। কেউ কেউ আবার মৃত্যুর আগে একবার হলেও ঘুরে আসতে চান সেসব স্থান থেকে। চলুন আজ জেনে নেওয়া যাক তেমনই কিছু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থান সম্পর্কে। Snake island, Brazil. Snake island পৃথিবীর অন্যতম বিপজ্জনক একটি স্থান। ব্রাজিলের এই দ্বীপকে সাপেদের স্বর্গরাজ্য বললেও কোনো অংশে ভুল হবে না। এক গবেষণায় দেখা যায় এখানে প্রতি বর্গমিটারে পাঁচটি করে সাপ বসবাস করে। পৃথিবীর সব বিষধর সাপেদের বসবাস এইখানে। এই দ্বীপের চারপাশে খুবই বিষাক্ত এবং মারাত্মক গোল্ডেন ল্যান্সহেড সাপ বসবাস করে। রহস্যজনকভাবে এই স্থানটিকে ঘিরে রয়েছে নানান গল্প। বলা হয়ে থাকে এখানে এমন কিছু সাপ রয়েছে যা এর আগে পৃথিবীর অন্য কোথাও দেখা যায়নি। স্থানীয় লোকজনের কাছে এই স্থান কেবলই এক মৃত্যুপুরী। স্থানীয় অনেকেই এখানে পা রাখবার চেষ্টা করেছিল, কিন্তু তাদের শেষ পরিণতি হয়েছিল মৃত্যু। বারমুডা ট্রায়াঙ্গেল বিশ্বের সবচেয়ে বিখ্যাত রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি হল কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল। এই শয়তানের ত্রিভুজটি মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে সীমাবদ্ধ এবং এটি এমন একটি জায়গা যেখানে জাহাজ, মানুষ কিংবা বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। বিশাল আকারের বিমান এবং নৌকা কোনো প্রকার সংকেত না পাঠিয়েই মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। কিছু তত্ত্ব অনুযায়ী একশো ফুট পর্যন্ত উঁচু শক্তিশালী ঢেউ জাহাজ বা বিমানের সমস্ত প্রমাণ ধ্বংস করে দেয় এবং হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। কারণ যাই হোক না কেন, বারমুডা ট্রায়াঙ্গেল বিশ্বের সবচেয়ে অতি প্রাকৃত এবং ভয়ঙ্কর একটি জায়গা। Natron Lake, Tanzania. Natron Lake হল পৃথিবীর এমন একটি কুখ্যাত জায়গা যেখানে যে কোনো জীবিত প্রাণী একবার স্পর্শেই মারা যায় এবং সেখানে পাখিরা হঠাৎ করে পাথর কিংবা মূর্তিতে পরিণত হয়। এই হ্রদটি অত্যন্ত ক্ষারীয় এবং তানজানিয়ার এই অতি প্রাকৃত স্থানটির তাপমাত্রা বিপজ্জনকভাবে উঁচু হতে পারে। যদিও কাচের মতো দেখতে এই হ্রদ পাখিদেরকে সরাসরি পানিতে উড়ে আসতে প্রলুব্ধ করে। শুষ্ক মৌসুমে এখানকার পরিবেশ এই প্রাণীদেরকে পাথরে পরিণত করে। যখন পানি সরে যায় এবং পাখিরা শুকিয়ে যায়, তখন পাখিগুলো পাথরের মতো মূর্তিতে পরিণত হয়। দানাকিল মরুভূমি, ইরিত্রিয়া। পৃথিবীর অন্যতম নিচু, উষ্ণ এবং নিষ্ঠুরতম জায়গাটির নাম দানাকিল মরুভূমি। এই মরুভূমিটি ইথিওপিয়া, ইরিত্রিয়া আর জিবুতির মাঝখানে অবস্থিত বৈরী আবহাওয়া সম্পন্ন একটি স্থান। আরভা ট্রায়াঙ্গেলের মাঝে প্রায় এক লক্ষ ছয়ত্রিশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই অনুর্বর ভূখণ্ডটি তার আগ্নেয়গিরি এবং অতিরিক্ত বেশি তাপমাত্রার জন্য বিখ্যাত।
দানাকিলে দিনের বেলার তাপমাত্রা সবসময় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে এবং এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত এক ইঞ্চিরও কম। ডানাকিল মরুভূমিতে লাভা প্রবাহিত হয়ে বেশ কিছু সংখ্যক লেকের সৃষ্টি করছে, যা আবার অনেকগুলো উপত্যকার মুখে বাধা সৃষ্টি করছে। এখানকার লাভার পুকুরগুলো জ্বলজ্বল করে, এগুলো রাতের আকাশকেও আলোকিত করে রাখে। Valley of death, Russia. রাশিয়ার কামচাটকা উপদ্বীপের পূর্বাংশে রয়েছে ক্যাহিন্নায়ক আগ্নেয়গিরি। এর ঠিক পাদদেশেই রয়েছে ভ্যালি অব ডেথ বা মৃত্যু উপত্যকা। কোলাহল যাদের কাছে বিরক্তের, তাদের জন্য রাশিয়ার কামচাটকায় অবস্থিত এই ভ্যালি অব ডেথ একটি উপযুক্ত স্থান। তবে এখানকার আগ্নেয়গিরির বিষাক্ত গ্যাসের বাতাস আপনাকে দ্রুতই মৃত্যুর দিকে ঠেলে দিবে। খানিক সময় পরেই আপনার মাথা ঘোরানো শুরু হবে এবং এর ফলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এক গবেষণায় দেখা যায়, বিষাক্ত গ্যাসের উচ্চ ঘনত্বের কারণেই মূলত এখানকার প্রাণী এবং পাখিরা মারা যায়। সাধারণত হাইড্রোজেন সালফাইড এবং কার্বন ডাইঅক্সাইডের মতো গ্যাসই এখানকার বাতাসকে বিষাক্ত করে তুলেছে। এতটা বিপজ্জনক হলেও এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাকে দারুণভাবে আকর্ষিত করবে।